আমি আসছি সুদূর চান্দার বিলের মাঝে কিছু বই নিব। তো ভাববেন না এই বই ঠই আমার, এগুলো আমার না ভাই, এগুলো মানুষের। আমার মন চাইলে আমি কচু নেই, কচুর লতি নেই, শাক নেই, যা পাই সামনে, পারলে মাছও নিয়ে যাই, আমার কামই এই। আমি কিছু বই নিব, আপনারা আমার সাথেই থাকুন। বৃষ্টির ভিতরে খুব মুশকিল, মনে হয় কাঁচাই দিতে। চমৎকার চমৎকার বই পাওয়া যায়। আমি আসলে ভিজে যাচ্ছি, আমি বেশি নেব না। দর্শক, বই নিলাম। সামনে আরো কচু আছে রাস্তার পাশে। মূলত এই ধরনের কচু প্রাকৃতিকভাবে জন্ম নেয় বেশিরভাগ। আমি এখান থেকে কিছু বই নিলাম, সামনে থেকে কিছু বই নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আগে বলছি, টাটকা কিছু খেতে হলে আপনার গ্রামে আসতে হবে ভাই। ধন্যবাদ।